হ্যালো।
হ্যালো দাদা, কোথায় আছিস রে?
হ্যাঁ বল। হ্যাঁ এই তো ঘরে।
ও বাড়িতে আছিস? বলছি একবার রান্নাঘরে যা তো।
আচ্ছা ঠিক আছে, যাচ্ছি আমি।
আচ্ছা গেছিস?
হ্যাঁ রান্না করে চলে এসেছি তো।
আচ্ছা দেখ তো দেশলাই আছে নাকি।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ পেয়েছি।
আচ্ছা পেয়েছিস দেশলাই?
হ্যাঁ।
একটা কাঠি জ্বালা তো।
কি দেখলে চালাবো? আচ্ছা।
কিছু হলো?
কই না তো, কিছু হলো না তো।
আচ্ছা ঠিক আছে সব। ও, তার মানে আমি গ্যাসটা অফ করে এসেছি।
ও।